আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকে যাচ্ছি চট্টগ্রামের উদ্দেশ্যে। চট্টগ্রাম যাওয়ার পথে সীতাকুণ্ডে বিশাল সমস্যা, অনেক দিনেরই সমস্যা। আসলে আমরা বুঝি না যে বাংলাদেশ হাইওয়ে পুলিশ কী করতেছে। সীতাকুণ্ড উপজেলা ভিতরে মানে এশিয়ান হাইওয়ে রোডের ভিতরে সিএনজি অটো এত হিউজ পরিমাণ এরা চলাফেরা করে যে এটা আমি বুঝি না যে হাইওয়ে পুলিশের নাকের ডোগা দিয়ে, নাকের ডোগায় কেমনে এইসব সিএনজি অটোগুলো চলে। চললে সমস্যা নাই ভাই, চল, একটা জিনিস চললে তোরাও ড্রাইভার, আমরাও ড্রাইভার, কিন্তু এত কষ্ট দিচ্ছে, মনে হয় যে এটা গ্রামের লোকালি কোনো রাস্তা, যাত্রী উঠাচ্ছে, নামাচ্ছে। বিশেষ করে যারা চট্টগ্রাম যান, আসা যাওয়া করেন প্রতিনিয়ত বা তারাই এই জায়গাগুলো চিনতে পারবে। এই দেখেন, এই বামে রিক্সা থেকে যাত্রী উঠাচ্ছে, নামাচ্ছে, সিএনজিগুলো রংয়ে আসতেছে সীতাকুণ্ড বাজার হয়ে। এই সিএনজিগুলো এমনভাবে আসতেছে, মনে হয় যে কাউকে পাত্তাই দেয় না অন্য কোনো ড্রাইভার কারে। এত পরিমাণ গাদ্দারি করে। এই দেখেন, একটা গাড়ি বের হচ্ছে, মনে হচ্ছে যেন কি ওর গ্রামেরই রাস্তা এটা। এটা যে এশিয়ান হাইওয়ে রোড, ওরা জানে কি জানে না তা জানি না, নাকি জেনে ওরা অন্যায় করতেছে সেটাও বুঝি না। আপনি দেখেন, এতগুলা সিএনজি, এতগুলা অটো, এতগুলা, এরপরে হাইওয়ে পুলিশ থাকার সত্ত্বেও আমাদের বড় বড় যারা আমরা ট্রাক ড্রাইভার আছি বা কার ড্রাইভার আছি, আমাদেরকে কোনো পাত্তাই দেয় না পুলিশ, ধরলে মামলা, কোনো রিকোয়েস্ট ছাড়া মামলা। আর এই যে বাজারে এই গাড়িগুলোর জন্য অহরহ অ্যাক্সিডেন্ট। দেখেন দুই পাশে গাড়ি, এখানে ছোট কাটা, এটা কোনো রং কাটা, এটা কোনো সঠিক কোনো কাটা না, এই দিক দিয়ে ঢুকে আর বাইর হয়, এগুলোর জন্য অ্যাক্সিডেন্ট হয়। এটা হচ্ছে যেন কি সীতাকুণ্ড বাজার বরাবর যে হাই রোড বরাবর যে মানুষ উঠানামা করে, যে ওই যে সেভ লাইন বলেন বা চট্টগ্রাম আগ্রা এক এখান থেকে মোট যেগুলা লোকাল বাসগুলা চলে, এখানে প্রতিনিয়ত 1 ঘন্টা আধা ঘন্টা জ্যাম থাকে, আর ওরা কোনো পাত্তাই দেয় না আমাদের গাড়িকে। মানে যারা অন্য অন্য জেলা থেকে আসে বা অন্য জায়গা থেকে আসে, ওদেরকে কোনো পাত্তাই দেয় না। এই দেখেন, আপনি সীতাকুণ্ড বাজার থেকে বাইরে হওয়ার সময় উপজেলা পরিষদের সামনে যে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে কীরকম সিএনজি আর অটোগুলা দেখতেছেন, আপনারা দেখলেই বুঝবেন যে ভালোভাবে ভিডিওটা মানে না টেনে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে সীতাকুণ্ড উপজেলা পরিষদের সামনে। এর পাশ থেকে বলেন, একদম বড়দারোগারহাট থেকেই এই কষ্টটা মানুষকে দেয়। এদের দ্বারা প্রায় আপনার 1 ঘন্টাও জ্যামে থাকে, 2 ঘন্টাও জ্যামে থাকে, মানুষ চট্টগ্রাম শহরে আসতে পারে না আরামদায়কভাবে। আর আসবে কীভাবে? এদিকে তো প্রতিনিয়ত রং গাড়িগুলো, এত সিএনজি অটোয় দেখেন, মনে হচ্ছে ওই গ্রামের রাস্তায় চালাচ্ছে, আর কি স্পিডে চালাইতেছে। কেউ আসলে মানে বিস্ময়কর ব্যাপার হলো, কেউ এই রাস্তায় যদি চলাফেরা না করেন সঠিকভাবে, মানে হার হামেশা, মানে প্রত্যেক সময় যদি চলাফেরা না করেন, তাহলে বুঝবেন না যে এই রাস্তাটায় কত কষ্ট দেয় একমাত্র অটো আর হচ্ছে যেন কি সিএনজিগুলা। হাইওয়ে পুলিশ মালতি দিয়ে চলে, নইলে এরা কিভাবে চলে? ওদেরকে মামলা যদি দেয় বা আমাদেরকে যদি মামলা দিতে পারে, ওদেরকে মামলা দেয় না। ওদের যদি মামলা দিত তাহলে এরা এরকম ওপেন সিএনজিগুলো চালাইতো না। আপনারা দেখলেই বুঝতে পারবেন দুই পাশে রঙে চলতেছে, রাইড হচ্ছে। এখানে একটা যাত্রী উঠাইতেছে, নামাইতেছে সিএনজি। মানুষ এখানে সারা বাংলাদেশে কিন্তু লোকাল বাস খুব কমই আছে যে আসা যাওয়া করার মতো হাই রোডে। এখানে লোকাল বাস অনেক দিচ্ছে, আছে অলরেডি। এখানে থাকার পরেও এখানে এতগুলো সিএনজি অটো, আমরা এটা বুঝি না যে বড় গাড়ির ড্রাইভার, আমরা যারা বাস কার ড্রাইভার আছি, আমাদের কেন এত।